তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তারা কিন্তু ফ্রেন্ডস বারবার একটা বিষয় নিয়ে জানতে চাইছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের আদৌ organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কোনোভাবে সম্পূর্ণ হওয়া সম্ভব কিনা। তার কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দপ্তর থেকে ইতিমধ্যে বিভিন্ন ধরনের খবরাখবর পাচ্ছেন, বিভিন্ন ধরনের গণমাধ্যম থেকেও বিভিন্ন ধরনের অফিসিয়াল আপডেট আপনারা পাচ্ছেন। তো এক কথায় বলতে গেলে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সব দিক থেকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের উপর একটা চাপ দেওয়া হচ্ছে এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের খবরাখবর পাওয়ার কারণে অথেন্টিক আপডেটটা আপনারা সেরকমভাবে কিন্তু পাচ্ছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা এটা বুঝতে পারছেন না আদৌ এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসবে কিনা। তো অনেকেই দেখলাম বারবার আমাদেরকে প্রশ্ন করছেন এবং একটা বিষয় জানতে চাইছেন যে আদৌ কি আমাদের organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনোভাবে গতি আসার কোনো সম্ভাবনা আছে, আদৌ কি এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসবে এবং আদৌ কি এই নিয়োগ প্রক্রিয়াটা আমাদের সামনে যে ইলেকশন রয়েছে ইলেকশনের আগে কোনোভাবে সম্পূর্ণ হওয়া সম্ভব আছে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেক ভিউয়ার্সেরাই আমাদেরকে কিন্তু বারবার কমেন্ট করেন। তো আলটিমেটলি আপনাদেরকে একটা বিষয় বলি, আপনারা কিন্তু জেনে রাখুন যে আগামীতে খুব শীঘ্রই কিন্তু ইলেকশন রয়েছে। তো সে কারণে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যদি organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কোনো গতি আসে তাহলে তো খুব ভালো কথা, আর যদি এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সেরকম কোনো গতি না আসে তাহলে কিন্তু আলটিমেটলি ধরে রাখুন যে এই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু এ বছরের মধ্যেও সম্পূর্ণ হবে না। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আজকে এই কথাটা বলছি তার কিছু কারণ রয়েছে। তার কারণ হচ্ছে গতকালকে আপনাদেরকে বলেছিলাম একটা বিষয় নিয়ে যে আমাদের কিন্তু organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য দুটো সুখবর আসতে চলেছে। তবে সুখবরগুলো কী কী সেগুলো কিন্তু আমরা গতকালকে বলিনি। সেই সুখবর সম্পর্কিত কিছু আপডেট পেয়েছিলাম, বলেছিলাম যে কিছু ইনফরমেশন এখনও কালেক্ট করার কাজ বাকি রয়েছে, আপডেটগুলো কালেক্ট করার পরেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তবে আমরা এই রিলেটেড কিছু আপডেট জানার পরে দেখলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো সুখবর কিন্তু আসছে না। যেটুকু ইনফরমেশন পাচ্ছি সেই ইনফরমেশনগুলো আপনাদের জন্য সেরকমভাবে কিন্তু ততটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে না রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস এই বিষয় নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আপনাদেরকে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই বলে আমরা মনে করছি, তাই সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি না। তো সেই কারণেই বলছি যে বর্তমান পজিশনটা যেদিকে এগোচ্ছে আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে যদি ইলেকশনের আগে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি কোনোভাবে গতি আসে তাহলেই একমাত্র ধরে রাখুন যে এই রিক্রুটমেন্টটা এই বছরের মধ্যে কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা থাকবে, আর না হলে অনন্তকালের জন্য কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্ট প্রসেস চলতে থাকলো। বর্তমান পজিশনটা ঠিক এই পর্যায়ে রয়েছে। তার কারণ হচ্ছে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে এত বেশি আইনি জটলা ছিল সেই জটলা কাটিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণ করতে সফল হলো। তবে organiser teacher নিয়ে এখনও পর্যন্ত যে গুটি কয়েক কেস রয়েছে সেই কেসের কিন্তু এখনও সেরকম কোনো সুরাহা হলো না। এবং এরই সাথে সাথে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ বা প্রাথমিক শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সেরকম কোনো হেলদোল কিন্তু এখনও পর্যন্ত নজরে আসছে না এই রিক্রুটমেন্টগুলো নিয়ে। তো এটাই আপনাদেরকে বলছি যে আলটিমেটলি এটা জেনে রাখুন, কোনো অফিসিয়াল খবরের সাথে মিলাতে যাবেন না বিষয়টা, তবে পারিপার্শ্বিক যা ইনফরমেশন রয়েছে সেগুলোর উপরে আপনারা নিজেরা একটু বিবেচনা করে দেখুন যে যদি সামনে ইলেকশনের আগে যদি আমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা সম্ভব হয় বা এই রিক্রুটমেন্টের এই ফেব্রুয়ারি মাসের মধ্যে যেরকম অফিসিয়াল আপডেট আসছে সেই আপডেটগুলো যদি কার্যকারিতা হয় বা সেরকম যদি কার্যকরী ভূমিকা পালন করতে পারে, তাহলে আলটিমেটলি দু হাজার চব্বিশের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হওয়া কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এই লোকসভা ইলেকশনের আগে যদি আপনাদের এই রিক্রুটমেন্ট প্রসেসে কোনো গতি না আসে তাহলে অনন্তকালের জন্য রিক্রুটমেন্ট কিন্তু চলবে। বিষয়টা আপনার কাছে শুনতে ভালো লাগুক বা না লাগুক, এটাই কিন্তু বাস্তব। তো এইটুকুই আপনাদেরকে বলছি, অবশ্যই ধৈর্য হারাবেন না। দেখা যাক ফেব্রুয়ারি মাসের মধ্যে কিছু ইনফরমেশন অলরেডি এসছে, তবে এখনও পর্যন্ত গতকালকে যেটা বলেছিলাম যে দুটো সুখবর হয়তো আসতে পারে, তবে সেই দুটো সুখবর সেরকমভাবে কার্যকারিতা পাচ্ছে না বা সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট আপনাদের জন্য আনতে পারছে না, তাই আপনাদেরকে বিষয়টা জানালাম না। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো অফিসিয়াল আপডেট জানতে পারি বা সেরকম কোনো ইনফরমেশন যদি পাই তাহলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু পরবর্তীতে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা যাক আগামী সপ্তাহ শুরু হচ্ছে, প্রত্যেকটা রিকোয়ারমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ। দেখা যাক এই সপ্তাহে প্রাথমিক শিক্ষা বোর্ড বা প্রাথমিক শিক্ষা পর্ষদ আমাদের দু হাজার বাইশের যে সিলেকশন প্রসেস রয়েছে সেই সিলেকশন প্রসেস কমপ্লিট করে organiser teacher দের জন্য কতটা কার্যকরী ভূমিকা পালন করে সেদিকে আমরা অবশ্যই নজরদারি রাখবো এবং আপনাদেরকেও নজরদারি রাখার জন্য একটু রিকোয়েস্ট করব। তো এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। আগামীকাল থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সেই সপ্তাহে নতুন কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।